দর্শক, আমি প্রদীপ কুমার নাথ, TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, বর্তমানে আমি শিলচর পঞ্চায়েত রোডে আছি। আজকে আমরা শিলচর পঞ্চায়েত রোডের রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর পঞ্চায়েত রোডের রাস্তার কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। শিলচর পঞ্চায়েত রোডের এই জায়গাতে প্রচুর ছোট ছোট বড় বড় গর্ত রয়েছে, আর এইসব গর্ত নালার পচা নোংরা দুর্গন্ধযুক্ত জলে সম্পূর্ণ ভরে গেছে। সেই কারণে মানুষ গর্তের গভীরতা বুঝতে না পেরে প্রতিদিন bike, scooty, auto, টুকটুকি, মারুতি কার, মারুতি ওয়াগনের মাধ্যমে শিলচর পঞ্চায়েত রোডের এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন। আর প্রায় সময় মানুষকে এই জায়গাতে অনেক বিপদের সম্মুখীন হতে হচ্ছে। শিলচর পঞ্চায়েত রোডের এই রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রতিদিন হাজার হাজার মানুষকে যানবাহনের মাধ্যমে শিলচর পঞ্চায়েত রোডের এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হচ্ছে। তাই শিলচর পঞ্চায়েত রোডের মতো এত গুরুত্বপূর্ণ রাস্তার এই রকম বেহাল দুর্দশা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। যত দিন যাচ্ছে, শিলচর পঞ্চায়েত রোডের এই জায়গাটি ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক থেকে বিপজ্জনক হয়ে উঠছে। মাসের পর মাস, বছরের পর বছর শিলচর পঞ্চায়েত রোডের এই জায়গাটি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থায় পড়ে রয়েছে, কিন্তু তার কোনো ধরনের মেরামত করা হচ্ছে না। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর পঞ্চায়েত রোডের। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন শিলচর পঞ্চায়েত রোডের এই জায়গা সম্পূর্ণভাবে নালার পচা নোংরা দুর্গন্ধযুক্ত জল দখল করে রেখে দিয়েছে, আর প্রতিদিন মানুষকে তা পারিয়ে পারিয়ে যাতায়াত করতে হচ্ছে, মানুষকে অনেক কষ্ট ভোগ করতে হচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর পঞ্চায়েত রোডে যাব এবং শিলচর পঞ্চায়েত রোডের রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারে। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 5 সেপ্টেম্বর শুক্রবার আমি শিলচর পঞ্চায়েত রোডে গিয়েছিলাম। আজকে আমরা শিলচর পঞ্চায়েত রোডের রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি।
আমরা দেখিয়েছি প্রতিদিন হাজার হাজার মানুষকে অনেক জীবনের ঝুঁকি নিয়ে শিলচর পঞ্চায়েত রোডে ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যানবাহনের মাধ্যমে যাতায়াত করতে হচ্ছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath. ধন্যবাদ।